সেই ছোট্ট জিরো বাচ্চা থেকে কালচার করে আজ হারভেস্ট পর্যন্ত নিয়ে আসা একটা দীর্ঘ জার্নি আমি অতিবাহিত করলাম। আপনাদের সামনে আমি আপডেট প্রায় প্রায় দিয়ে থাকি, দশ দিন পনেরো দিন অন্তর অন্তর আমার কয়লার মুরগির আপডেট দিয়েছি। আপনারা জানেন সেই জিরো বাচ্চা যেদিন আমি হাতে পেয়েছিলাম সেদিন থেকে প্রায় আজ হারভেস্ট উপযোগ্য হয়ে গেল। আজ পঞ্চান্ন সাতান্ন দিন বয়স। আমি অলরেডি হারভেস্ট চালু করেছি। আমি বলেও ছিলাম যে হারভেস্ট করা শুরু করলে আমি আপনাদের সামনে ভিডিও আনবার চেষ্টা করব। যেহেতু আমি একা ভিডিও করি এবং একাই আমি নিয়ে যাই, দশটা পনেরোটা এরকম করে আমি আমার লোকাল মার্কেটে দিই, সেই জন্য একই সাথে বড় গাড়িতে একবারে হারভেস্ট আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারছি না বা পারি না। সেই জন্য গতবারের হারভেস্টের ভিডিও আমি দিতে পারিনি। তার আগের বারের হারভেস্টের ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করেছিলাম, কিন্তু এই ভিডিও করবার সমস্যার কারণে আমি আপনাদের সামনে ভিডিওগুলো আনতে পারিনি। যে কারণে আমি পার্ট ওয়াইজ ছোট্ট ছোট করে আনবো। আমি আপনারা জানেন এবার আমি একশো মুরগি নিয়ে কালচার করছি। একশো মুরগি কালচারের মধ্যে আমি অলরেডি চল্লিশ পিস বেচে দিয়েছি। আমি আজ সকালেও প্রায় কুড়ি পিস একজন নিয়ে গেল, আর কুড়ি পিস দুই দিন ধরে হারভেস্ট করেছি। আমি অলরেডি পঞ্চান্ন ছাপ্পান্ন দিন থেকে হারভেস্ট করা শুরু করেছি। আজ ওদের ছাপ্পান্ন সাতান্ন দিন বয়স। আগামীতেও এরকম দশ বিশটা দশ বিশটা করে হারভেস্ট করব। এরপর আমি একদম টোটাল আমার ফার্ম খালি হয়ে গেলে একটা লাভ লসের হিসাব বা কতটুকু আমি পেলাম, কতটুকু ওয়েট পেলাম, ক পিস মর্টালিটি হলো বা না হলো, এখনও পর্যন্ত আপনাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে এক পিসও মর্টালিটি হয়নি। আমি সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস আপনাদের সামনে নিয়ে আসবো সম্পূর্ণ হারভেস্ট হয়ে যাওয়ার পর। আমার এখন বর্তমানে প্রায় ষাট পিস মুরগির কাছাকাছি আছে, চল্লিশটা হারভেস্ট করেছি আমি, যেহেতু একশো পিস নিয়ে কালচার করলাম। ওয়েট অনেকে জানতে চান, কিন্তু আমার ওয়েট এবার একটু কম এসেছে, কারণ আপনারা জানেন আমার চ্যানেলের ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা সম্পূর্ণ সম্পূর্ণ তথ্যটা আমার জানেন ইচ অ্যান্ড এভরিথিং গোড়া থেকেই, যে আমার ফার্মে কিন্তু এবার দুটো বড় বড় সমস্যার সম্মুখীন আমি হয়েছি। ঠান্ডা লেগেছিল, তাও অল্পের পর না, ঠান্ডা আকারে বড় আকারে ধারণ করেছিল, যেটা আমি রিকভার করতে প্রায় চার দিন সময় লেগে গেছিলো। আর জানেন ঠান্ডা লাগলে কিন্তু সেই রিকভার হলেও মুরগির গ্রোথ কিন্তু অনেকটা কমে যায়, এই একটা বিষয়। এবং সাথে সাথে ফাউল পক্স দেখা গিয়েছিল। আমি কিন্তু আপনাদের সবসময় সতর্ক করি যে কে কি পরামর্শ দিল বা না দিল, আপনারা কিচ্ছু শোনার দরকার নেই, আপনারা কিন্তু ভ্যাকসিন অবশ্যই করবেন। কে কি বুঝছেন জানি না, মাত্র দু মাসের কালচার, আড়াই মাসের কালচার, সত্তর দিনের মধ্যে হারভেস্ট কমপ্লিট হয়ে যায়। কে কি বললো না বললো, আমার মতে একটাই সবথেকে বড় উপায় যে আপনারা কিন্তু তিনটে ভ্যাকসিনই করবেন, রানীক্ষেত, গামবোরো এবং রানীক্ষেত বুস্টার আপনারা করবেনই করবেন।
এই তিনটে ভ্যাকসিন করা সত্ত্বেও কিন্তু আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি। এই ফাউল পক্স কমপ্লিট করতে বা রিকভার করতে আমার কিন্তু চার ডোজ ওষুধ লেগেছিল। প্রথম জানেন আপনারা, আমি সমস্তটাই আপনাদের দিয়ে দিই তথ্য অনুযায়ী। আমি যেটা ব্যবহার করি সেটাই আমি আমার ফার্মে ব্যবহার করি, সেটাই কিন্তু আপনাদের সামনে সেই তথ্যটা আনবার চেষ্টা করি। আমি মন গড়া কথা কিন্তু কিছুই বলি না। সবথেকে সমস্যা হচ্ছে আমি দুবার যখন ওষুধটা প্রয়োগ করি একই দিনে দুইবার, তারপর কিন্তু কিছুটা রিকভার হয়ে যায়। আমার ফার্মে একশোটা মুরগির মধ্যে ছটা কি সাতটা ফাউল পক্স এসেছিলো। সমগ্রগুলোকে বাঁচানোর জন্য আমি প্রথম ডোজটা ইউজ করি। সেই ডোজে আমার যেগুলোর রোগ হয়নি সেগুলোর আর নতুন করে রোগ আসেনি, আর যেগুলো রোগ এসেছিলো তার মধ্যে ফিফটি পার্সেন্ট প্লাস সেরে যায়, আর কিছু থেকে যায়। সেই থাকার জন্য আমি আবারও দুই দাগ প্রয়োগ করি। সেই দুই দাগের ফলে তারা কিন্তু এখনও একটা মর্টালিটি আসেনি যদিও, কিন্তু মর্টালিটি না এলেও গ্রোথটা কিন্তু অনেক স্লো হয়ে যায়। সেই স্লো গ্রোথের কারণে আমি কিন্তু এবার একটু ওয়েট কম পেলাম বা পাবো বলে মনে করছি। সে একটা বোঝাই যায় যে আপনারা জানেন কথায় আছে ভাতের হাঁড়ির একটা ভাত টিপলে যেরকম সারা ভাতের হাঁড়ির খবর পাওয়া যায়, তেমনই কিন্তু ফার্মের এই চল্লিশটা মুরগি হারভেস্ট করেছি আমি, তাতেই বোঝা গেল যে আর বাদবাকি ষাটটা কী রেজাল্ট আসতে পারে। সেহেতু মনোপুত হয়তো ওয়েট আমি এবার নাও পেতে পারি, তবুও কিছুটা কম হবে। আর মার্কেট আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, আগের ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন, আমার রেসপন্স করবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে আমি বলেছিলাম যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করবেন যে তার সেখানে কেমন কি দাম। আমি সাথে সাথে আমার এখানের রেটটাও বলে দিই। আমি বর্তমানে একশো আশি, একশো পঁচাত্তর, একশো সত্তর এরকম রেট যাচ্ছে। যেদিন যেটা হয় সেরকমভাবে আমি বিক্রি করি। একশো পঁচাত্তরটাই বেশি হয়েছে। আর এই ষাটখানার মোটামুটি একটা অ্যাভারেজ গড় ওয়েট আমি পাবো বলে মনে করছি, যেহেতু একটু সমস্যায় পড়েছে যেগুলো বা আমার চোখে যেগুলো একটু সমস্যার মধ্যে জর্জরিত সেগুলোকে আমি বেছে বেছে দশটা পাঁচটা করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন বর্তমানে যা দেখছেন তার মধ্যে কিন্তু পক্স আচ্ছন্ন বা ঠান্ডায় আচ্ছন্ন তেমন কোনো মুরগি নেই বললেই চলে। তবু আমি যেগুলো ছিল, যেগুলো হয় না একটু সমস্যার সমস্যার সম্মুখীন যেগুলো, সেগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে বর্তমানে আমার কালচার চলছে। আর এই ষাটখানা রয়েছে। আমি সমগ্র এরপর ভিডিও আসবে যে সমগ্র মুরগি কালচার করবার পর, সমগ্র মুরগি হারভেস্ট হয়ে যাওয়ার পর, ফার্ম যখন পুরো ফাঁকা হয়ে যাবে তখন আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসব যে মুরগির কতটা কি ওয়েট হলো, কতটা কি মর্টালিটি হলো, এরকম ধরনের একটা ভিডিও। সঙ্গে থাকবেন ততদিন। আর আপনারা আপনাদের ভালোবাসা আমি পেয়েছি, তাই আমার চ্যানেলটা বর্তমানে আস্তে আস্তে এগোনোর পথে, এবং এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও আপনারা পছন্দ করেন বলেই আমার চ্যানেলটা এতদূর অগ্রসর হতে পেরেছে। আর আমার চ্যানেলের মেম্বার বর্তমান সংখ্যা প্রায় সাড়ে চার হাজারের কাছাকাছি। আপনাদের ভালোবাসা আমি পেয়েছি, আশা করছি ভবিষ্যতে পাবো। এইরকম ধরনের তথ্য যদি আপনারা চান। যারা নতুন দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, যে কথা না বললেই নয়, আমি প্রত্যেকবার প্রতি ভিডিওতে আপনাদের বলি, মুরগির কিন্তু প্রাণকেন্দ্র হচ্ছে লিটার। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনও আমার লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখনও পর্যন্ত। মুরগি প্রায় অর্ধেক হারভেস্ট হয়ে গেল। আমি এখান থেকে ষাট পঁয়ষট্টি পঞ্চাশ এরকমভাবে কালচার করি। এবার একটু ইচ্ছা ছিল যে আমার এই অল্প জায়গা পরিসরের মধ্যে যে আমি চাষ করতে পারবো কি না, তবুও এই অল্প জায়গার মধ্যে বেশি পরিমাণ মুরগি চাষ করার ফলেই হয়তো ঠান্ডাটা লেগে, এই অল্প জায়গার মধ্যে একটু অতিরিক্ত বেশি মুরগি চাষ করবার ফলেই আমার ধারণা যে এদের ঠান্ডাটা লেগেছে, সেটা আমি রিকভার করতে পেরেছি। কিন্তু পক্স একটা আলাদা বিষয়, সেটা একটা বড় ধরনের রোগ, কী কারণে লাগলো আমি আজও বুঝতে পারলাম না। ভাইরাসজনিত রোগ যেহেতু হাওয়াবাহিত হতেই পারে বিভিন্ন কারণে। আমি কোনো ফার্ম ভিজিট করি না, আপনাদের সাবধান আমি এই জন্যই করি, যেহেতু লাইভ স্টকিং বিজনেস, আপনারা জানেন যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্মুখীন হতে পারবে, হতে হয়। তাই আপনারা সকলে সাবধান হয়ে কালচার করবেন। এটা একটি সত্যি লাভদায়ক ব্যবসা। যারা পড়াশুনোর ফাঁকে ফাঁকে এই কালচারে আসতে চাইছেন, কলেজ পড়ুয়া, তাদের জন্য একটা উত্তম ব্যবসা। তবে আবার একটা অ্যাডভাইস প্রয়োজন গুরুত্বপূর্ণ, যারা আপনার লোকালে যারা কালচার করে তাদের অ্যাডভাইস অবশ্যই মানবেন। তবে বিভিন্ন রকমের অ্যাডভাইস নেওয়ার প্রয়োজন নেই, একটা মতকে আপনারা পাথেয় করে সামনের দিকে এগোবেন। বিভিন্ন জনের বিভিন্ন মত, রাস্তা কিন্তু একই, যে হারভেস্ট করে আমি সফলতা অর্জন করব এবং দিনের শেষে কালচারে কিছুটা লাভ দেখা দেবে। এটাই হচ্ছে বিষয়, আপনারা মাথায় রাখবেন, সমস্ত দিক মাথায় রেখে কালচার করবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অল্প করে কালচার করবেন। যারা এই ধরনের কালচারে আসতে চাইছেন তারা দশ বিশটা নিয়ে বা পঞ্চাশটা নিয়ে সর্বোচ্চ কালচার করুন, আখেরি কিছু পয়সা দেখতে পারবেন। দুটো হারভেস্ট এইভাবে করুন, তারপরে বড় আকারে চেষ্টা করবেন। আমি প্রত্যেকবারের না এবারও বলছি, কারণ যেহেতু লসের সম্মুখীন হওয়ার চান্স আছে, তাই যদি লস হয়ে যায় আপনারা কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, পুরোটাই ক্ষতি হয়ে যাবে। তাই আমার পরামর্শ যদি মানেন, অল্প করে দুবার কালচার করবেন, বেনিফিটটা বুঝে তারপরে বড় আকারে কালচার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ অবশ্যই আমার প্রয়োজন। এইভাবে ভালোবাসাটা দিয়ে যাবেন যাতে আমি আরও অগ্রসর হতে পারি এবং আপনাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনার মাধ্যমে আপনার কোনো বন্ধু উপকারে আসে ভিডিওটি, তবে আমার ভিডিও বানানোর সার্থকতা আসবে। এটা একটা বড় বিষয়। আমি যখন প্রথম কালচারে এসেছিলাম পাঁচ বছর আগে, আমার কিন্তু বলার কেউ ছিল না বা কারোর কাছ থেকে আমি এরকম অ্যাডভাইস পাইনি। তাই আমার মনে হয় এই কারণেই আমার ইউটিউব চ্যানেলে আসা। যেহেতু মাছ কালচারে আমি অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়েছি, মুরগি কালচারেও এরকম ধরনের ছোট বড় অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি। তাই আমার দ্বারা যদি কেউ কোনো উপকার পায়, সেটা আমার অনেক বড় ভালো লাগবে আর কি আপনাদের এইটুকুনি করতে পেরে, সেই কারণেই আমার চ্যানেলটা ওপেনিং করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম ধরনের ছোটোখাটো টিপস পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আর যারা নতুন দেখছেন এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে হারভেস্টের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব, ফুল হারভেস্টের ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন এবং আশীর্বাদ করবেন। নমস্কার।